আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রীষ্মকালের অতিরিক্ত গরম নিয়ন্ত্রণের জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের ঠান্ডা পানীয় এবং শরবত খেয়ে থাকি।
তো
তো এই সময় কিন্তু প্রচুর পাকা আম পাওয়া যায়। তো পাকা আম দিয়ে খুব সহজে ভেজালমুক্তভাবে আমরা কিন্তু এই জুসটি বানিয়ে খেতে পারি, যা আমাদের শরীর ও মনকে ঠান্ডা করে দিবে।
এই
এই সময়ে বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু এই যে আম দিয়ে এরকমভাবে জুস বানিয়ে খুব চড়া দামে বিক্রি করে থাকে। তাছাড়া রাস্তাঘাটেও কিন্তু অনেক ধরনের আম দিয়ে তৈরি ড্রিঙ্কস পাওয়া যায়, সেগুলো কিন্তু খুব বেশি স্বাস্থ্যসম্মত নয়।
তবে
তবে স্বাস্থ্যসম্মত উপায়ে আমরা কিন্তু খুব সহজে ঘরেই পাকা আম দিয়ে এভাবে শরবত বানিয়ে খেতে পারি, যা রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হবে না। তো আমি শরবত বানানোর জন্য এখানে আমি গাছ পাকা তিনটি আম নিয়ে নিয়েছি। এটা যেহেতু নিজেদের গাছের আম, তাই এখানে ফরমালিনের কোনো ভয় নেই। এরপর আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে আমের টুকরো করে নিয়েছি। এখানে কিন্তু আমার তিনটি আমের এই তো ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। তারপর এগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব। তো ব্লেন্ডারে আমি টুকরো করা আমগুলো দিয়ে দিব। তারপর এখানে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিব। তারপর এটাকে ভালো করে এক থেকে দুই মিনিট সময় নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব, যাতে আমের আঁশ না থাকে। তো এটাকে আমি আর ছাঁকবো না, যেহেতু আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, তাই এখানে আঁশ থাকার কোনো সম্ভাবনা নেই। এবার আমের এই জুসটা পরিবেশনের জন্য এখানে আমি দুইটি গ্লাস নিয়ে নিয়েছি। তারপর দুইটি গ্লাসে তিন চার টুকরো করে বরফ দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি চিনির শিরা নিয়ে নিয়েছি। এখানে দুই চামচ চিনি নিয়ে অল্প একটু পানি দিয়ে তারপর এই চিনিটাকে গলিয়ে নিয়েছি। এটাকে আমি আর জাল করিনি। এভাবে চিনির শিরাটা দিলে শরবতটা খেতে অনেক মজা হয়।
তারপর শরবতে ব্যালেন্স আসার জন্য এখানে আমি চিমটি পরিমাণ দুই গ্লাসে একটু একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর ব্লেন্ড করা জুসটা দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে দুই গ্লাসে ভালোভাবে নেড়ে দিয়ে জুসটা ভালোভাবে বানিয়ে নেব। তো আমাদের আমের জুসটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এখানে পিওর ম্যাঙ্গো জুস তৈরি হয়ে গিয়েছে। তবে এখানে কেউ যদি আমের জুসটা আরও পাতলা খেতে চান, এখানে কিন্তু আরও পানি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে চিনির শিরাও আরও ব্যবহার করতে হবে। তো এই তো আমাদের আমের জুস একদম তৈরি। এভাবেই কিন্তু রেস্টুরেন্টে বানিয়ে চড়া মূল্যে দাম নিয়ে থাকে। তো আজকে এই পর্যন্তই।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।